অরিজিনাল দেখেন, অরিজিনাল কোনো কিছুই করা হয়নি এখনো। আমি যদি দেখাই একটু সামনে থেকে, সামনে লাইটটা এখনো অরিজিনাল দেখেন।
অরিজিনাল, সামনের গ্লাস অরিজিনাল, পিসের লাইট গ্লাস অরিজিনাল।
আচ্ছা দেখাবো, দেখেন ফুল বিস্কিট কালার পাচ্ছেন, প্লাস হলো যে সুইচগুলো দেখেন ক্লিকি অবস্থায় পাচ্ছেন। আসসালামু আলাইকুম দর্শক, আমার সামনে যে গাড়ি দেখতে পাচ্ছেন, লুকিংটা দেখে আপনি বুঝতে পারতেছেন কি গাড়ি। বাংলাদেশের সবচেয়ে বহুল ব্যবহৃত, সবচেয়ে জনপ্রিয় গাড়ি বা জাতীয় গাড়ি বলা যাচ্ছে একটা X COROLLA গাড়ি। যাদের বাজেট দশ এগারো লাখ টাকার আশেপাশে, বা এই বাজেটে যারা একটি রেন্টাল ইউজ করার জন্য কিংবা পার্সোনাল ইউজ করার জন্য গাড়ি খুঁজছেন, ভালো কন্ডিশনের গাড়ি, খোলাকাটা মারগুতা ছাড়া মোটামুটি ফ্রেশ কন্ডিশন, আপনাদের জন্য আজকে এই গাড়িটা আমি রেখেছি। আশা করা যায় ভিডিওতে শেষ পর্যন্ত যুক্ত থাকবেন। কোথায় পাবেন, কি দামে পাবেন এবং কি কন্ডিশন আছে, বর্তমানে বা কি অবস্থায় আছে, আপনাদেরকে একটা এ টু জেড আমি বিস্তারিত দেখাবো। তবে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত যুক্ত থাকবেন। আমি যুক্ত করে নিতে চাই রাজু ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। এই তো ভাইজান আছি আপনাদের ভালো আছি।
ভাই অনেকেরই প্রশ্ন, বাজেট দশ এগারো লাখ, এগারো লাখ টাকার আশেপাশে, বারো লাখ টাকার আশেপাশে, তাদের জন্য তো আজকে বিকল্প ভালো কোনো অপশন নাই নাকি?
আচ্ছা আচ্ছা, তবে অপশন হলো এই গাড়িটা দিব, জিনিস ভালো, দামও একটু কমেই দিব, সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা, এটা কত মডেলের গাড়ি? কত মডেলের গাড়ি এটা?
এটা কিন্তু মডেল দুই হাজার তিন এবং রেজিস্ট্রেশন দুই হাজার আট। গাড়িটির পেপারস পাচ্ছেন এক বছর দুই বছর ফুল আপডেট এবং সিএনজি কনভার্ট করা রয়েছে ষাট লিটার।
আচ্ছা আচ্ছা, ফুল আপডেট। আচ্ছা, সিএনজি করা। আমি যদি দেখাই একটু সামনে থেকে, সামনে লাইটটা এখনো অরিজিনাল দেখেন।
অরিজিনাল, সামনের গ্লাস অরিজিনাল, পিসের লাইট গ্লাস অরিজিনাল,
আচ্ছা দেখাবো ভাই, এক এক করে দেখাবো। এই লাইটটা দেখতে পাচ্ছেন অরিজিনাল। এবং আরেকটা বিষয় হলো মজার বিষয়, গাড়িটা পাচ্ছেন golden base colour, plus গাড়িতে রঙের একটা ফটো কাজ কাম নাই, মানে টোটালি রং, মানে একবার টোটাল একটা টাচ করা আছে, মানে ফ্রেশ।
golden base colour.
আপনি নিয়ে কিছু করতে হবে না, চাইলে না খরচ করতে হবে না, নিবেন চালাবেন, রেডি কন্ডিশন। এবং যদি এদিক থেকে দেখাই, এটাও কিন্তু একই অবস্থা, সিমিলার পাচ্ছেন। এবং আচর টাচর নাই না, অরিজিনাল কালার, বাম্পার কালার হয়েছে।
রঙের কোথাও কোনো কাজ কাম নাই, কিচ্ছু করতে হবে না, এগুলি আরো অরিজিনাল কালার, শুধু বা সামনে পিছে বাম্পার কালার হয়েছে, ঠিক আছে, এগুলি অরিজিনাল কালার, গ্লাসটা অরিজিনাল রয়েছে, ঠিক আছে, প্রতিটা গ্লাস অরিজিনাল এখনো এই গাড়িটি।
আচ্ছা, এগুলো এখন অরিজিনাল কালার আছে। আচ্ছা, গ্লাস অরিজিনাল। আচ্ছা, চাকার কন্ডিশনও তো ভালো আছে ভাই, চারটা চাকা, চার চারটা চাকা সিমিলার পাচ্ছেন।
রিং টায়ার কন্ডিশন গুলি একদম সুপার ফ্রেশ, নিয়ে আপনাকে পাল্টাইতে হবে না, একদম ফ্রেশ।
আবার একটু দেখি ভিতরে কন্ডিশনটা,
ভিতরের কন্ডিশনটা ইন্টেরিয়র বেস এরপরও কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে, সিট সিলিং কন্ডিশন গুলিও ফ্রেশ,
বেজ। আচ্ছা একটু দেখাচ্ছি দর্শক, দেখেন ফুল বিস্কিট কালার পাচ্ছেন, প্লাস হলো যে আপনি যদি বড় ইয়া সুইচগুলো দেখেন ক্লিকি অবস্থায় পাচ্ছেন, প্লাস দরজার প্যাড থেকে শুরু করে ভিতরে কন্ডিশন, সিট বলেন, সিলিং বলেন, ড্যাশবোর্ড বলেন, এভরিথিং আলহামদুলিল্লাহ ফ্রেশ। মানে যেটা সবাই খোঁজে বিস্কিট কালার বা বেজ ইন্টেরিয়র, সেটাই কিন্তু আছে এখানে। আবার বডির কন্ডিশনটা দেখতে পাচ্ছেন ভালো আছে। মানে এক কথায় আপনার বাজেট যতই হোক, যদি দশ এগারো লাখ টাকার, এগারো বারো লাখ টাকার আশেপাশে থাকে, আপনার জন্য এটা বেস্ট হতে পারে। তবে অবশ্যই ইঞ্জিন এবং পিছনের কন্ডিশনটা কি আছে এটা আমার দেখানোর দায়িত্ব, আমি দেখাবো আপনাদেরকে। ভাই একটু এদিকে আসেন ভাই, সামনে ইঞ্জিনটা একটু দেখান তো কি অবস্থায় আছে। দর্শক যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করবেন, কোথায় আসতে হবে সেটা একটু জানিয়ে দেবো। দেখেন তিনের মডেল একটি গাড়ি, ইঞ্জিন এই অবস্থায় থাকে ভাই, কেমনে কি এটা মাথায় ধরে না, ফ্রেশ
একদমই ফ্রেশ। এই যে মার্সেলটা দেখতে পাচ্ছেন না, একবারে অরিজিনাল, মনে করেন যে জাপান কন্ডিশনে আছে।
ভাই।
আবার সিএনজিটাও কিন্তু নাভানা থেকে করছে, নাভানা থেকে সিএনজিটা
এই মার্সেল এখন অরিজিনাল কেমনে? এটা নাভানা থেকে সিএনজি করা।
পেপার সাথে মিলিয়ে চেক করতে পারবো তো না?
অবশ্যই ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার এগুলি তো অবশ্যই মিল থাকবে, এগুলি অবশ্যই মিল থাকবে।
মিল থাকবে। আচ্ছা, পিছন থেকে একটু দেখাই দর্শক,
একদমই ফ্রেশ গাড়িটা, বলতে গেলে একদমই ফ্রেশ। এই যারা এই মডেলের গাড়িগুলি খুঁজতেছেন এরকম বাজেটের ভিতরে, তারা কিন্তু এই গাড়িটা দেখলে আপনাদের পছন্দ হবে।
একদমই ফ্রেশ
এই যে দেখেন প্রতিটা কণা কিন্তু এখনো জাপান কন্ডিশনেই রয়েছে।
ইনশাআল্লাহ।
এই যে বিস্কিটগুলি, এই যে প্রতিটা কণা, ঠিক আছে। এই যে নিচে আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন নিচে বডিটা, স্পেয়ার চাকাও ভালো আছে
আচ্ছা দেখেন, এই যে স্পেয়ার চাকা সমেত। এই দেখেন, আমি একটা জিনিস দেখাই, বডিটা এখনো অরিজিনাল দেখেন, অরিজিনাল কোনো কিছুই করা হয়নি এখনো।
এখন পর্যন্ত অরিজিনাল, এবং সিএনজিও করা রয়েছে।
আবার সিএনজি সিক্সটি করা,
হ্যাঁ, পেপারস আপডেট নিয়ে শুধু খালি নাম ট্রান্সফার করবেন, আর কিচ্ছু করতে হবে না, একদম প্যাকেট গাড়ি।
আর কিছু করতে হবে না। আচ্ছা একটু এটা বনারটা নামান, কোথায় আসতে হবে লোকেশন একটু বলে দেন তবে আপনাদের।
চলে আসতে হবে মামা ভাগিনা কার ওয়ার্ল্ডে। মামা ভাগিনা কার ওয়ার্ল্ডে আসার লোকেশনটা বলে দিচ্ছি, আমাদের উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড় ব্রিজটা পার হয়ে একটু সামনে চলে আসলেই হাতের বাম পাশে কিন্তু পেয়ে যাবেন মামা ভাগিনা কার ওয়ার্ল্ড, ঠিক আছে।
মা বাগিনা কার। আচ্ছা আচ্ছা, এখানে আসলে রাজু ভাইকে পাবেন।
এখানে আসলে আমাকে পাবেন, আমার সাথে অনেকগুলি গাড়িও পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই, সবগুলি গাড়ি আপনারা দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই এই গাড়িটা ছাড়াও তো আপনাদের কাছে X COROLLA আরো আছে নাকি?
এটা ছাড়াও X COROLLA আমার কাছে পাঁচ ছয় চার সবই আছে।
নিউ শেপের আছে।
জি,
আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন তাইলে আজকে বলে?
দামটা বলে দিব। দাম তো চাইতেছিলাম বারো লাখ টাকা, তবে বারো লাখ টাকা না, এটার দাম চাইতেছি আমরা এগারো লাখ ষাট হাজার, এগারো লাখ ষাট হাজার।
এগারো ষাট। আচ্ছা, আসলে
এরপরও আসলেন, আসার আসার পরে পছন্দ হইলে কিছু এদিক সেদিক করবো আলোচনার মাধ্যমে।
আলোচনা আলোচনা করা যাবে নাকি?
জি, কিছু এদিক সেদিক করে দিব ইনশাল্লাহ।
দর্শক যারা আজকের ভিডিও দেখেছেন আপনারা জানাবেন গাড়িটা পছন্দ হয়েছে কিনা। আর যদি এটা না পছন্দ হয় অন্যান্য গাড়ি আছে, এখানে আসলে আপনারা অন্য গাড়িগুলো পাবেন ইনশাল্লাহ। বেছে দশটা দেখে একটা আপনারা নিতে পারবেন। আজকের মতো বিদায় নেব, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।